ভাই এখানে একটা ঝুড়ি রাখবেন, ময়লা সব ঝুড়ির ভিতরে ফেলাবেন না, সামনে রাখবেন।
ডান পাশে আমরা বলি, বামে বলি, ডানে বলি। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাগেরহাট জেলার শরণখোলা উপজেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু আজকেও বাজার মনিটরিং এ বের হয়েছেন এবং তাদের আজকের যে কর্মসূচি সেটি হচ্ছে আজকেও তারা আজকেও তারা হচ্ছে দোকানদারদেরকে সচেতন করছেন এবং একটি করে দোকানে ঝুড়ি রাখার জন্য বলছেন এবং যেসব পণ্যে মূল্য তালিকা বাধ্যতামূলক,
এখানে একটা ঝুড়ি রাখবেন আর ময়লা সব ঝুড়ির ভিতরে ভিতরে না, বাইরে সাইডে রাখবেন।
তো যেসব প্রোডাক্টে হচ্ছে মূল্য তালিকা বাধ্যতামূলক সেই মূল্য তালিকা যাতে হচ্ছে ঝুলানো হয় সেই জন্য কিন্তু তারা আজকে আজকে হচ্ছে দোকানদারদেরকে সচেতন করবেন এবং হচ্ছে কালকে প্রশাসনের মাধ্যমে তারা একটি অভিযানে নামবেন। এই পাশে আমরা বলি, এই পাশে একটু ভাগ হই না, বের হব না, আমরা হচ্ছে ঘুরে যাবো, কিন্তু এই ডান পাশে আমরা বলি ঝুড়ি রাখবেন একটা করে, বাইরে ঝুড়ি রাখবেন সবাই, একটা করে ঝুড়ি রাখবেন সবাই, ঝুড়ি রাখবেন। কালকে কিন্তু সেনাবাহিনী অভিযানে নামবে, সবারই বলতেছি ঝুড়ি রাখবেন, সবাই ঝুড়ি রাখবে, সবাই সবাই
শেষে পরিষ্কার রাখবেন।
সবাই ঝুড়ি রাখবেন এবং কেউ যাতে বাইরে না ফেলায় এই জন্য বলবেন যে ইসে বালতিতে বা ঝুড়িতে রাখতে।
ভাইয়া আপনি কি মূল্য তালিকা
ঝুলিয়েছেন?
চানমিয়া স্টোর পেঁয়াজ।
ধন্যবাদ। কালকে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে অভিযান আসবে।
আপনার মূল্য তালিকা কোথায়?
বাবা দেখি নাই।
এটা তো করতে হবে।
শুরু করবো শুরু করবো হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
আচ্ছা, আগামীকালকের মধ্যে সকালের মধ্যে লিখতে হবে।
মানে
সেনাবাহিনী টহলে আসবে।
আপনি আজকে দিনের মধ্যে লিখে রাখবেন, কাল কিন্তু অভিযান চলবে। ওকে, আমরা এই বাম থেকে ঘুরে এরপর
আচ্ছা, কাঁচা বাজারটা কোথায়? এইদিকে একটু যাই আমরা ভাই, এইদিকে ভাই, একটু এইদিকে যাই, একটু এইদিকে যাই।
একটু, হ্যাঁ এই দিকটা,
ভাই এটা নাইছে, এটা নাইছে।
ওকে ধন্যবাদ। আর একটু বাইরের দিকে রাখলে মানে বোঝা যায় একটু, মানে অক্ষরগুলি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, রাখছেন এজন্য ধন্যবাদ। তবে একটা জুড়িও রাখবেন একটু কষ্ট করে, হ্যাঁ ওকে। এদিকে এদিকে আর কিছু নাই। ওকে, আমরা এদিকে যাই।
ভাই আপনি মূল্য তালিকা
না, সকালের মধ্যে লাগবে। আপনি এই সিস্টেম করে রাখবেন, আপনি এই সিস্টেম করে রাখবেন যাতে আপনার মূল্যটা পরবর্তীতে মুছে যায়। আপনার সবসময় বাজার মূল্য এক থাকে না, এমন সিস্টেম করে।
যাতে আপনার যখন যেটা দাম আসবে তখন ওইটাই করতে পারে।
ওই তো একটা বোর্ডে বোর্ডে হচ্ছে সবাই, হ্যাঁ বোর্ডে লিখে রাখবেন, কারণ কালকে কিন্তু সেনাবাহিনী আসবে। এখন কি হবে, আমরা এই যে ডান পাশে কয়েকজন যাই, ডান পাশে কয়েকজন যাই।
নিয়ন্ত্রণে কিন্তু কথা বলছেন
মূল্য তালিকা, ওকে ধন্যবাদ। এবার একটা ঝুড়ি রাখবেন কষ্ট করে, হ্যাঁ ওকে। হ্যাঁ
একদমই না। হ্যাঁ, আমাদের একটু উঠান, আমরা সেলিব্রিটি মানুষ, আমাদের না উঠালে হয়?
হ্যাঁ হ্যাঁ আজকে আপনাদের কর্মসূচি সম্পর্কে বলেন, আজকে আপনার মূলত বাজারে কি করছেন একটু বলেন।
কিন্তু কিছু জিজ্ঞাসা করবেন। বাজারে হচ্ছে গিয়ে বাজারে আমরা তালিকা দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা, দর্শক সরাসরি যুক্ত রয়েছে বাগেরহাট জেলার শরণখোলা উপজেলা থেকে। আপনাদেরকে দেখাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু কিছুদিন আগে মনিটরিং, বাজার মনিটরিং এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানোর পরে আবারও কিন্তু আজকে তারা বের হয়েছে এবং আজকে কিন্তু তারা হচ্ছে আবারও হ্যাঁ আবারও কিন্তু তারা বাজার তদারকি করে দেখছেন যে তারা আসলে যে দোকানদার যারা রয়েছেন তারা মূল্য তালিকা ঝুলিয়েছেন কিনা। ঠিক আছে, সেটা আপনারা ই করেন, আপনাদের উপরে আমরা জাস্ট বলে গেলাম। এই এগুলো না বলি ভাইয়া।
রাখার জন্য ছাত্র জনতা, শিক্ষার্থীরা তারা কিন্তু মাঠে নামছে। এখানে দেখতে পাচ্ছেন যারা মেয়ে শিক্ষার্থীরা
এবং একটা করে ঝুড়ি রাখবেন সবাই।
তারা প্রতিটি দোকানে গিয়ে তাদের যে মূল্য তালিকা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একজনের মূল্য তালিকা লিখছেন এখন, কিছুক্ষণ আগে কিন্তু তার মূল্য তালিকা ছিল না, এখন কিন্তু এই ছাত্র জনতারা এসে মূল্য
যাই যাই যাই, একটু একটু ই নেবেন, একটু সামনে টানেন রাখেন।
আসলে একটি সাফল্য, ছাত্র জনতাকে মানুষ ভালো বেসে যাচ্ছে, ছাত্র জনতাকে মানুষ
এটা কিন্তু স্পষ্ট না, হ্যাঁ বোঝা যায় না কিন্তু, একটু দেখছেন তো, একটু ঠিক করে রাখবেন আর একটা ঝুড়ি রাখবেন কষ্ট করে। হ্যাঁ কালকে কিন্তু অভিযান চলবে।
বাজারের যে দ্রব্যমূল্যের দাম
আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেকেই কিন্তু কিন্তু হচ্ছে মূল্য তালিকা রেখেছেন, যেটি শরণখোলার জন্য একটি নতুন সংযোজন। তবে একটু কষ্ট করে একটা ঝুড়িও রাখবেন, মানে হাতে পায়ে ধরে বলতেছি একটু ঝুড়ি রাখবেন। হ্যাঁ তো খুবই ভালো উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীরা এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু তারা সরব রয়েছেন।
বাজার
হ্যাঁ আমরা হ্যাঁ ওই যে কাঁচা বাজারটা দেখে এরপরে আমরা ওইদিকে যাবো। ওকে, একটা ঝুড়ি রাখবেন, ময়লা ফেলা মানে ময়লা নিচে ফেলবেন, একটা ঝুড়ি রাখবেন, সবাই একটা ঝুড়ি রাখবেন।
ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছেন, পানি লাগবে কিনা, পানি লাগবে কিনা,
কিছু এদিকে কিছু ওদিকে, কিছু এদিকে কিছু ওদিকে।
তিনি ছিলেন মেধাবী শিক্ষার্থী এবং
দাদা আপনাদের মূল্য তালিকা কই? আগামীকালকে সকালের মধ্যে ঝুলাই দিবেন।
একটা মূল্য তালিকা ঝুলাই দেবেন বাবা।
কালকে কিন্তু মূল্য তালিকা দিতে হবে। তাহলে হবে না। দাম কেজি কই? হ্যাঁ, আপনি তো মূল্য তালিকা এমন, আপনি মূল্য তালিকা এমন
হ্যাঁ সেটাই, আপনি আপনি এটা পাঁচশো টাকায় বিক্রি করেন, আমাদের কোনো কথা নেই, বুঝছেন? কিন্তু একটা মূল্য তালিকা থাকবে।
লিখে দেবেন।
আপনার জিনিসপত্রের দাম যাই থাকুক আমাদের কোনো কথা নেই, কিন্তু সেটা লিখে রাখবেন, ঠিক আছে? মূল্য তালিকাগুলো রেখে দিবেন। কালকে কিন্তু একটা অভিযান চলবে, আপনাদেরকে আমরা আবারও হচ্ছে সতর্ক করে গেলাম। একটা মূল্য তালিকা রেখে দিবেন, আপনারা দশ টাকায় বেচেন একশো টাকায় বেচেন সেটা নিয়ে আমাদের কোনো কথা নেই, কিন্তু মূল্য তালিকা থাকবে।
ওইখানে যাই দেখবেন যে কি রেট আর বাজারে কত বেচা কিনা হচ্ছে, এটা বুঝতে হবে।
না আমরা আমরা বাজার দর ঠিক করতে আসি নাই, আমরা হ্যাঁ
আপনারা, আমি বলছি কি, আপনারা আড়তে যেতে হবে, কারণ আড়তে আড়তে কালকে সকাল যাবেন, ছয়টার সময় ডাক আরম্ভ হয়, অতএব আপনারা ছয়টা আড়তে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো যাবো সব জায়গায় যাবো। আপনারা আপনাদের লাভে বেচবেন, সমস্যা নেই, আমরা কিন্তু বলি নাই যে হ্যাঁ ওইটাই, আপনারা লাভে বেচেন কিন্তু ওইটা একটা মূল্য তালিকা রাখবেন।
লাভে তো ব্যস্ত হবে, নাইলে খাবে কি আমার সন্তান খাবে কি? ওখানে শতকে পাঁচ টাকা সুদ দিতে দেয়, এখানে শতকে পাঁচ টাকা খাজনা দিতে দেয়। তাহলে এক হাজার টাকার মাছ কিনলে পঞ্চাশ টাকা খরচ আছে, তাহলে হাজার পঞ্চাশ টাকা বললে এগারোশো টাকা মাছ বেচা লাগবে কিনা? এইটা হলো অবস্থা।
ওকে আমরা বের হই।
ঠিক আছে, কালকে রেট লাগাই দেবো।
হ্যাঁ কালকে কিন্তু অভিযান চলবে, আপনারা জাস্ট মূল্য তালিকাই করবেন, তাহলে কিন্তু আর দামাদামি করা লাগবে না। হ্যাঁ দামাদামি করা লাগবে না। ওকে সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, তুই তোমার।
টেবিলে দেওয়া আছে, কমাইয়েন না, আমাকে অসুবিধা।
আমরা আমরা আস্তে আস্তে এদিকে বের হই, এদিকে বের হই,
কোন দিক দিয়ে ভাইয়া?
এদিকে আমরা ওই যে এই পাশটা যাবো, এই পাশটা আমাদের যাওয়া হয় না। হ্যাঁ যাবো, এরপর ঘুরে আসবো এই যে এদিকে, এখানে বের হই।
এই ভাই এদিকে সামনে দিকে যাই, এদিকে যাই, এদিকে বাকি আছে।
হ্যাঁ এইদিকে আইসা এরপর আবার একদিক থেকে আমরা ওপারে গিয়ে পরিষ্কার করবো। এখানে কি আমাদের দায়ান আছে না? আনুল
আপনার যতই কস্টলি হোক, যতই বেশি কেনা পড়ুক অথবা যতই কম কেনা পড়ুক, আপনার এভাবে করতে হবে।
আচ্ছা, একটু কথা বলবেন আপনার সাথে? এই যে ছাত্ররা তারা আজকে মাছের বাজার ও মনিটরিং করছেন এবং সবকিছু তারা দেখছেন, কেমন লাগছে তাদের মনিটরিং?
আমরা খুশি, খুশি, সবাই খুশি। আমরা এই মাছ বাজারে যত লোক আছে সবাই খুশি।
কেন খুশি?
এই যে এই যে সবকিছু যে এরা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যে কাজটা করতে আছে, আমরা এতে বাংলাদেশের সব লোকই খুশি।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ, সবার অভিযোগ যে আপনারা যে মাছের দাম পাঁচশো টাকা কেজি সেটা এক হাজার চোদ্দশো টাকা বিক্রি করে, সেই অভিযোগের প্রেক্ষিতে কি বলবেন?
জি না, ওইটা কেনার উপর নির্ভর করে। ধরেন এই মাছটা নিত্য উপর দাম হয়, ঠিক আছে, বেশি দিয়ে কেনা লাগে, অনেক সময় কম দিয়ে কেনা লাগে।
ওকে, আমরা আসি। দায়ান কই? দায়ান, আমরা এদিকে আসি, বেরোয় আসি।
ওইটা কেনার উপরে।
ভাই বড় বড় দোকান এদিকে। হ্যাঁ, না আমরা যেগুলো হচ্ছে মুদি এবং হ্যাঁ হ্যাঁ, কই আমাদের টিমের লোকজন কই?
মূল্য তালিকা কিন্তু ফলের দোকানে
আসি আসি আসি, আমরা আসি।
খাওয়া দাওয়া চলছে। এই এখান থেকে ভাই, এখান তাদের তো মূল্য দিতে হবে।
এক কালকে কিন্তু কালকে সকালে কিন্তু অভিযান চলবে, আপনারা একটু ই করবেন। মূল্য তালিকা
মূল্য তালিকাটা দিতে হবে। আগামীকাল সেনাবাহিনী টহল আসবে, আপনাদের ওখানে মূল্য তালিকা
আমরা কিন্তু এর আগেও একবার এসেছিলাম, মূল্য তালিকা দিবেন। আপনারা যে কয় টাকায় বিক্রি করেন সমস্যা নেই আমাদের।
আগামীকাল কিন্তু সেনাবাহিনী ডাইরেক্ট অ্যাকশনে যাবে। আপনারা এটা
এই যে যে প্রোডাক্টগুলো মূল্য তালিকা দেওয়া যায়, মূল্য তালিকা ঝুলাই দিবেন, আর একটা ময়লার ঝুড়ি রাখবেন।
আর একটা ময়লার
সব নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং এতে করে
একটা মূল্য তালিকা দিবেন এবং ময়লার ঝুড়ি রাখবেন।
আপনার ঝুড়ির এইখানে একটা বাইরে।
তারা কিন্তু জড়ো হয়ে আছে।
এই যে এই বাসটায় আমরা বলছি।
হ্যাঁ, বলতেছে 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 প্রতিটি দোকানে গিয়ে তারা
আমরা ওই দিন বলে গেছি ভাই,
এখানে ছাত্র জনতা সবাই রয়েছে,
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কিন্তু একটা কষ্ট করে একটা ঝুড়ি রাখবেন বাবা।
জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন।
ঝুড়ি আছে কই? যে সেটা তো দেখতেছি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। আমরা সামনে যাই।
বিশেষ করে ফলের বাজারে অভিযোগ রয়েছে ফলের দাম অনেক বেশি রাখে, বিশেষ করে যারা বিক্রেতা রয়েছে সেই ব্যাপারে আমার মনে হয় ছাত্র যারা নেমেছেন তারা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করবেন। আরো অনেকে কমেন্ট করছেন যে আসলে তাদের লোক দেখানো না করে সত্যিকারে যেন এখান থেকে উপকার পায়, তাহলে সেটা হবে জনকল্যাণের কাজ। শুধু লোক দেখানোর জন্য ছাত্ররা যদি মাঠে কাজ করে তাহলে সেটি কোনো ধরনের কাজ হবে না। তাই সবাই অনুরোধ জানিয়েছেন ছাত্রদের কাছে যেন এটা কার্যকর হয়, যেন এটা মানুষ এ সুফল পেতে পারে। এবং ফলের বাজারে বিশেষ করে যারা ফল ব্যবসায়ী রয়েছে তারাও বেশি দাম রাখছেন বলে অভিযোগ করছেন অনেকে।
দেয়া আছে মূল্য তালিকা দেয়া আছে, পাশে মূল্য তালিকা দেয়া আছে, একটা জুড়ি রাখবেন যদি জুড়ি না থাকে।
এবং সেই জন্য কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইলিয়াস, তাকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন, তারা বাজার মনিটরিং করছেন এবং প্রতিটি দোকানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে
ওকে, আমরা সামনে যাই। হ্যাঁ আমরা কাকা মূল্য তালিকার কথা বলছে, হ্যাঁ
এনারা হচ্ছে অ্যাপশন ইউজ করবে আর হাতে গ্লোভস
এবং ছাত্রদের এই যে বাজার
হ্যাঁ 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 হ্যাঁ
কাজটা করে এটা বলতে হবে।
ভালোভাবে নিয়েছে।
একটা মূল্য তালিকা রাখবেন।
আপনারা যে খাবার পরিবেশনের সময় অবশ্যই সেফটি মেনটেন করে এই করবেন, অ্যাপ্রন ব্যবহার করবেন এবং হচ্ছে মাথায় যেটা ব্যবহার করা দরকার এটাও ব্যবহার করবেন, ঠিক আছে?
আর একটা ডাস্টবিন রাখবেন, এই যে ময়লাগুলো ফালাই
হ্যাঁ, একটা ডাস্টবিন রাখবেন। হ্যাঁ, না তারপরও একটা ডাস্টবিন রাখবেন, ডাস্টবিনে ফেলবে না, বুঝতে গেল সরাই যে আপনি একটু ডাস্টবিন রাখবেন, কোনো সমস্যা নেই, কষ্ট বিশ পঞ্চাশ টাকা দাম।
এই যে টিস্যু, এগুলো তো আপনাদের আপনাদের
হ্যাঁ, এই যে রাস্তা কিন্তু এগুলো থাইকা যায়, আমরা দেখছি তো গতকালকে। না আপনাদের সাথে আমি বলছি, আপনাদের সাথে আমি তর্ক না।
সব ঠিক।
Okay okay
একটু ফোন নাম্বারটা ভাই, double nine seven six zero seven
zero double nine seven three six zero seven double four double four.
Ilias ভাই।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু প্রত্যেকটি দোকানে গিয়ে অনুরোধ করছেন একটা করে ঝুড়ি রাখার জন্য এবং যাতে হচ্ছে তারা মূল্য তালিকাগুলো রাখেন, এই জন্য কিন্তু তারা প্রত্যেক দোকানে দোকানে গিয়ে কিন্তু অনুরোধ করছেন। শুধু আজকেই না, এর আগেও কিন্তু তারা এসেছিলেন এবং এই যে রাস্তা এখন ময়লা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু তারা পরিষ্কার করেছিল, কিন্তু দেখেন মাত্র দুই দিন না যেতেই কিন্তু কি অবস্থা। আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু এই রাস্তাগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে গিয়েছিলাম, কিন্তু সেই জায়গার অবস্থা আবার দেখেন, আবার কিন্তু সেম অবস্থা হয়েছে।
ময়লা কেন
রাস্তা তো পরিষ্কার করা হয়েছে আগে।
ভাই? ওই দোকানের লোক, এই যে কাকা, ময়লা কেন এত? এগুলো আপনাদের দোকানের সামনে জায়গা না, এটা পরিষ্কার করবেন।
এবং একটা ঝুড়ি রাখবেন, সবাই ঝুড়ি রাখবেন।
মূল্য তালিকা আছে
আছে, ধন্যবাদ।
শুক্রিয়া।
ভাই? আপনাদের মূল্য তালিকা আছে? আপনাদের সব খুচরা প্রোডাক্ট।
অবশ্যই
তালিকা ঝোলাতে হবে কালকে সকালের মধ্যে। কালকে সকালের ভিতরে। এইটার সর্বোচ্চ দাম এটা, ঠিক আছে?
না হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে কালকে।
একটা করে ঝুড়ি রাখবেন সবাই। মূল্য তালিকা আছে, কিন্তু একটা ঝুড়ি রাখবেন বাবা, কষ্ট করে একটু ঝুড়ি রাখবেন একটা।
শুক্রিয়া জনাব।
হ্যাঁ,
আপনাদের তো এখানে খুচরা প্রোডাক্ট, একটা তালিকা ঝুলাবেন, এই যে মুড়ি বা যেগুলো খোলা বিক্রি করেন কালকে সকালের মধ্যে।
তোকে মূল্য তালিকা কই? মোরা সব কই উঠে সব বলে
কি এদিকে বলা হয়েছে? এই একটু একটু এদিকে বলে আসছে অলরেডি, ওইদিক নাকি বলা হয়েছে দাইয়ান।
প্রতিটি দোকানে তারা যাচ্ছেন, একেবারে মুদির দোকান থেকে শুরু করে শরণখোলা উপজেলার যে রান্না বাজার রয়েছে তার সাবেক সেক্রেটারি বাজার আনোয়ার হোসেন হাওলাদার, তার দোকানে গিয়ে কিন্তু তারা কথা বলছেন।
ওকে ওকে,
সামনে একটা খাবার হোটেলে ঢুকবো, চলেন।
একটু কষ্ট করে একটা ঝুড়ি রাখবেন। আর যদি হ্যাঁ
আর আমাদের যেটা দেখলাম এটা আপনার ফুটপাতে যদি ছেড়ে দিতে পারেন এটা ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, মূল্য তালিকা অবশ্যই রেখেছে।
আপনার যে রাস্তাটা আটকাই রাখছেন এটা এইভাবে করা যাবে না, ঠিক আছে? এই জায়গাটা আপনাদের ফ্রি করে দিতে হবে।
আচ্ছা, এখানে একটা বিষয়, এখানে কিন্তু আপনারা তারিখ লিখেন না, তারিখ তো লিখতে হবে, ঠিক আছে? তারিখগুলো লিখবেন, কারণ কবে এটা সেটা তো কোনো ঠিক নেই, ঠিক আছে? আপনারা একশো টাকায় বিক্রি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু মূল্য তালিকা ঠিক থাকবে। আর একটা ঝুড়ি রাখবেন কষ্ট করে।
অবশ্যই ন্যায্য হইতে হবে, দাম ন্যায্য হইতে হবে।
ন্যায্য যে গোডাউনে ধরবো, গোডাউনে আপনার গেলে ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে লিখে রাখছে। ওকে,
হ্যাঁ, সেলুনে লিখে দেওয়া উচিত।
একটা ঝুড়ি রাখবেন, হ্যাঁ একটা ঝুড়ি রাখবেন, একটা ঝুড়ি রাখবেন কষ্ট করে, হ্যাঁ একটা ঝুড়ি রাখবেন, একটা ঝুড়ি রাখবেন ভাইয়া কষ্ট করে। কালকে কিন্তু অভিযান আসবে, একটা ঝুড়ি রাখবেন জাস্ট। হ্যাঁ আসতেছি।
রাস্তার উপরে ফেলাই কাজগুলো করতেছে।
ভাই এটা কার কার কোন দোকানের কাজ? আচ্ছা, এটা এখানে কেন রাস্তার উপরে?
আচ্ছা করেন করেন, আজকে
এটা শেষ করেন, এরপর থেকে রাস্তার উপরে খোলা।
কাকা আপনার মূল্য তালিকা,
এখানে মূল্য তালিকা আছে?
একটু ভালো করে লিখে
এখানে কিন্তু তারিখ দেওয়া থাকে না আপনাদের, কারো তারিখ দিবেন কিন্তু
স্পষ্ট লেখে বোঝা যায় না।
কই দেখেন তারিখ কোথাও দেওয়া নাই, কিন্তু তারিখ দিতে হবে না কত তারিখে আপনি এটা বিক্রি করবেন।
স্পষ্ট ভাষায় লিখবেন আঙ্কেল, বোঝা যায় না।
কাকা একটু কষ্ট করে একটা ঝুড়ি রাখবেন সবার জন্য, মানে এটা শুধু আপনারা ওষুধ মানে ই করতেছেন এর জন্য না, একটা ঝুড়ি রাখবেন। হ্যাঁ
ময়লাটা ওইখানে ফেলাবেন, এটা আপনাদের ময়লা।
এখন কি করেন?
দোকানের জিনিসপত্র থাকে ওইগুলো কিন্তু সরাতে বলবো প্রত্যেকটা দোকানে।
এই যে কাকু
না, দোকানদার সামনে।
ভাই এই যে রাস্তার উপরে
কাকা আপনার এই যে
এটাও তো রাস্তার অংশ, এটা রাস্তার অংশ, আপনার তো দোকানের না, এটা তো দোকানের অংশ না। এখান থেকে ভাই গাড়ি চলাচল করবে, আপনি এগুলো একটু ভিতরে রাখেন, সমস্যা নেই। সব সবাইকে বলা হয়েছে, আপনি জাস্ট এগুলো ভিতরে ঝুলান, আর কিছু না।
মুই আবতারি গোটা করতেই পারলাম না, যেদিন ওইটা সেদিন করবো করলে না মানুষ তো।
কোথায় আছে?
এইখানে রাখবেন, এই যে এই লোহার সাথে বানাই রাখবেন।
আচ্ছা থাক, ওই যে তারিখটা বসাবেন আর হচ্ছে এই দামটা এখানে লিখে সামনে ঝুলে রাখবেন যাতে মানুষ দেখতে পারে, ঠিক আছে? আসি আসি আমরা চলে আসি। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
এই মাত্র নামাই দিয়ে গেছে, এটা এখন ইউজ করে খাবে। এই যে এই
এই যে আম পাইছি।